আন্ডার নাইনটিন এশিয়া কাপের সেমিফাইনালে আজ মুখোমুখি হয়েছিল শ্রীলঙ্কা এবং ইন্ডিয়া। শ্রীলঙ্কা এবং ইন্ডিয়ার মধ্যকার এই সেমিফাইনাল অত্যন্ত সুন্দর হয়েছে বা জমজমাট হয়েছে তা বলা যাবে না, কারণ প্রথমে শ্রীলঙ্কা ব্যাটিংয়ে নামলে নির্ধারিত পঞ্চাশ ওভার তারা ব্যাট করতে পারেনি। তারা ছেচল্লিশ দশমিক দুই বলে অল আউট হয় একশো তিয়াত্তর রান করে, যা ইন্ডিয়ার জন্য তেমন কঠিন নয়। বিপরীতে ইন্ডিয়া একুশ দশমিক চার ওভার এই ম্যাচটিতে জয়ের বন্দরে পৌঁছে যায় একশো পঁচাত্তর রান করে তিন উইকেট হারিয়ে। সাত উইকেটের ব্যবধানে জিতে ফাইনাল নিশ্চিত করল যুব এশিয়া কাপের ইন্ডিয়া। ইন্ডিয়া সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন, এশিয়া কাপের সাবেক চ্যাম্পিয়ন, তাই শক্তিশালী দল হয়েই মাঠে নেমেছিল তারা, তেমনটাই করতে পেরেছে। এই ম্যাচে ইন্ডিয়া জয়ের জন্য যে গুরুত্বপূর্ণ রান, সেই রান বৈভব তিনি এই ছত্রিশ বল খেলে সাতষট্টি রান করেছে, যেটি একটি টি টোয়েন্টি ইনিংস বলা যায়, কারণ আইপিএলে তিনি ডাক পেয়েছে। এই বৈভবই হয়েছে প্লেয়ার অব the match ইন্ডিয়ার পক্ষ থেকে। এবং ফাইনালে মুখোমুখি হবে বাংলাদেশের ইন্ডিয়া। বাংলাদেশ এবং ভারতের মধ্যকার ফাইনালটি অত্যন্ত জমজমাট হবে।